মাত্র দশ হাজার টাকা এরকম রুম সাজানো যাবে।
জি ভাই, মাত্র দশ হাজার টাকায়।
ড্রয়িং স্পেসের উপর সিলিং এর কাজ করা আছে।
জি ভাই, এই একটা সিলিং আছে, এই যে দেখেন, এটাকে রাউন্ড সিলিং বলে। এবং তিরিশ বছর আমরা লিখিত গ্যারান্টি দেই, চাইলে স্টাম্প করে নিতে পারবে কাজ। ভাই এটা হচ্ছে যে এন্টিক কালার, চাইলে বিভিন্ন ধরনের কালার করতে পারবে, মাল্টি কালার আছে। এই বর্ডারটা হচ্ছে যে আপনার ছয় ইঞ্চি।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এখন আমরা যে বাড়িতে আছি, বাড়ির নাকি অনেকগুলো ফ্ল্যাটে আপনারা জিপসামের কাজ করেছেন।
জি ভাই, এই জায়গায় প্রায় ফ্ল্যাট আছে আপনার সত্তর আশিটা, এই জায়গায় আমরা বিশ পঁচিশটা ফ্ল্যাটের কাজ করা হয়েছে।
আচ্ছা, তার মানে কিন্তু অনেক বড় বড় কাজ এখানে করা হয়েছে।
জি ভাই।
তো আপনারা সারা বাংলাদেশে তো এই ধরনের কাজগুলো করে দেন,
জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় মূলত আমরা কাজগুলো করে থাকি, একই রেটে রাখি।
তো একই রেটই রাখেন সেক্ষেত্রে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো কাজগুলো করে দিবেন।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আমরা কাজটা করে দিতে পারবো।
তো প্রথমে আমরা এই বিশাল সিলিংটা দেখাই। এটা কি সিলিং করেছেন?
জি ভাই, এটা এটা হচ্ছে জায়গায় অ্যারাবিয়ান সিলিং, এইগুলো হচ্ছে জায়গায় দুইশো আশি টাকা per square feet.
Arabian ceiling, মাঝখানে আবার সিলিং রস সহ।
জি ভাই।
এটা কি টাইপের পেইন্ট করেছেন?
ভাই এটা হচ্ছে জায়গায় এন্টিক কালার, চাইলে বিভিন্ন ধরনের কালার করতে পারবে, মাল্টি কালার আছে। দেখেন একটু, আমাদের খুব দক্ষতার মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়। মেন হচ্ছে জায়গায় টেকনিশিয়ান যত ভালো হবে, কাজের কোয়ালিটি তত সুন্দর হবে।
তো সিলিংটাও কিন্তু বিশাল বড় করা হয়েছে,
আর ভাই জি ভাই, বিশাল বড়, এটা হচ্ছে জায়গা ডাইনিং রুম।
ডাইনিং স্পেসের বিশাল বড় সিলিং,
জি ভাই, আর মূলত এই জায়গায় লাইটের লাইন দেওয়া হয় না, কারণ এটা অ্যাপার্টমেন্ট তো দেখা গেছে এই জায়গায় এখনো লাইটের মানে কারেন্টের লাইনটা দেওয়া হয় না বিধায় আমাদের লাইটিং এর লাইটটা নাই।
জাস্ট মাত্র হ্যান্ড ওভার হয়েছে সাইটটা।
জি ভাই।
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো পার স্কোয়ার ফিট খরচ কেমন?
ভাই এইগুলো যদি আপনার কালার ছাড়া করে তাহলে দুইশো তিরিশ টাকা, আর যদি কালার সহ করে তাহলে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, সারা বাংলাদেশে একই রেট।
জি ভাই, সারা বাংলাদেশে একই রেট।
তো এইখানে একটি ড্রয়িং স্পেসের উপর সিলিং এর কাজ করা আছে,
জি ভাই, এই একটা সিলিং আছে, এই যে দেখেন, এটাকে রাউন্ড সিলিং বলে এবং কি লোপার সিলিংও বলে।
বিশাল বড় কিন্তু এই সিলিংটা দেখুন। এটা হচ্ছে সিএনসি কাটিং এর ভিতরে ডিজাইনটা করা হয়েছে।
জি ভাই, এটা এন্টিক কালার করা, দেখা গেছে মালিক পক্ষ যে যার পছন্দ মতো যে কোনো কালার আমাদের ধারা করে নিতে পারবে।
তো এই সিলিং এর ক্ষেত্রে পার স্কোয়ার ফিট খরচ কেমন?
ভাই এটাও দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট কালার সহ, লাইটার তার মালিক পক্ষ দিবে, যে কোনো কালার মানে আমাদের ধারা করে নিতে পারবে। এটা একটু প্রাইসটা বেশি কারণ এন্টিক কালার তো, যদি মাল্টির ভিতরে করে তাহলে দেখা গেছে আপনার দুইশো পঞ্চাশ টাকার ভিতরে পারবে।
সকল ক্ষেত্রে লাইটটার মালিক পক্ষের।
জি
ওকে, তো আমরা কিছু বেডরুমের ডিজাইনগুলো দেখাই।
জি ভাই, মাত্র দশ হাজার টাকায় বেডরুমের ডিজাইন একটু দেখে যান, এই যে মাত্র দশ হাজার টাকায় এই ধরনের একটা ফ্ল্যাট সাজিয়ে মানে একটা বেডরুম সাজিয়ে নিতে পারবে।
মাত্র দশ হাজার টাকা এরকম রুম সাজানো যাবে।
জি ভাই, মাত্র দশ হাজার টাকায়।
দেখুন ডিজাইনটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এটা কি মাল্টি কালার করা?
জি ভাই, এটা মাল্টি কালার করা ভাই।
তো চাইলে দশ হাজার টাকায় আপনারা এই ডিজাইনগুলো কিন্তু করতে পারবেন একটা রুম।
জি ভাই, চাইলে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন মানে আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন কাজ করে নিতে পারবে।
তো আমরা বাকি বেডরুমগুলো একটু দেখাবো। এটা কিন্তু বিশাল বড় একটি ফ্ল্যাট, ফ্ল্যাটের কিন্তু অনেকগুলো কাজ করা হয়েছে। এটাও তো ভাই সেম খরচ,
জি ভাই, এটাও সেম খরচ, মাত্র দশ হাজার টাকার ভিতরে এই ধরনের ডিজাইন।
অনলি দশ হাজার টাকায় চাইলে এই ধরনের কাজ করতে পারবেন।
এন্টিক কালার নিলে কি একটু প্রাইস বাড়বে ভাই?
এন্টিক কালার করলে দেখা গেছে দুই হাজার টাকা বাড়বে, আর যদি মাল্টির ভিতরে থাকে তাহলে আপনার দশ হাজার টাকার ভিতরে বাড়বে।
এই বর্ডারটা কত ইঞ্চি?
এই বর্ডারটা হচ্ছে তাই আপনার ছয় ইঞ্চি।
তো সেক্ষেত্রে হচ্ছে চাইলে মোটা নিলে প্রাইস একটু বাড়বে।
জি
তো আমরা আরেকটা রুম বাকি আছে, সেই রুমের কাজটা দেখাবো।
জি ভাই, এই যে পাশে।
তো এইটাও তো ভাই সেম টু সেম খরচ।
জি ভাই, সেম টু সেম খরচ। দেখা গেছে এটা কি প্রাইস হচ্ছে দশ ফিট বাই যদি দশ ফিট হয় তাহলে দশ হাজার টাকার ভিতরে পারবে, যদি বারো ফিট বাই বারো ফিট হয়, যদি রুম একটু বড় হয় তাহলে দুই এক হাজার টাকা বাড়বে, মানে ওটা রুমের হিসাবে মানে প্রাইসটা পড়ে।
সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব কম খরচে এত বড় সিলিং সহ ডিজাইনগুলো করতে পারবেন।
জি ভাই।
মানে সবারই একটা ধারণা থাকে যে জিপসাম করতে গেলে অনেক টাকা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের চিন্তার কোনো কারণ নেই।
না ভাই, দেখা গেছে এটা আপনার তিরিশ বছর আমরা লিখিত গ্যারান্টি দেই, চাইলে স্টাম্প করে নিতে পারবে, কাজ নিয়ে কোনো ভয় নাই। নিটেনশন জি ভাই, স্টাম্পে লিখে দেবো, চাইলে নিটেনশনে আমাদের দ্বারা কাজ করাইতে পারে এই ধরনের।
স্ট্যাম্পে লিখিত দিবেন। ওকে, তার মানে আপনাদের এই তিরিশ বছর ভিতরে কোনো সমস্যা হলে ভাইদের দিয়ে কাজ করাতে পারবেন।
জি
আর অবশ্যই অবশ্যই প্লেন সিলিং এর ক্ষেত্রেও কিন্তু আপনারা সকল ডিজাইনগুলো করে দেন।
জি
তো ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজগুলো করে দিবেন।
জি ভাই, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়, শুধু বাংলাদেশের ভিতরে ভাই আমরা যে কাজ করে দিব।
ওকে, তো শাকিল ভাই কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।